ইসলামী রীতিনীতি যা আছে তারা একটা একটা করে সব কিছু মুছে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল। আমরা যদি 2000 শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে 80%-এর বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে। এই সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা। ইসলামী অনুশাসন মানার কারণে নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সংস্কার করার জন্য বিভিন্ন সেক্টরে তারা কমিশন তৈরি করেছেন এবং আরও কিছু করবেন। তাদের এই গঠিত কমিশনগুলোর মাঝে একটি হচ্ছে নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন। আমরাও কমিশনের সংস্কারকে স্বাগত জানাই। সকল ক্ষেত্রে সংস্কার দরকার। আমাদের দেশে 71-এর পর থেকে এ পর্যন্ত 54টি বছরে রাজনৈতিক সরকারগুলো এমন কিছু বিষয় আছে যেগুলোতে তারা হাত দিতে সাহস করেনি, না করার কারণে কিছু ময়লা আমাদের বিভিন্ন অঙ্গনে জমে গেছে। এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার। জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে। বর্তমান সরকার চাইলে তারা অনেক অঙ্গনেরই ময়লাগুলো পরিষ্কার করতে পারে। এজন্য তাদের কাছে সংস্কারের দাবি এদেশের আপামর জনতার। আমাদের দাবির আলোকেই তারা সংস্কার কমিশন বিভিন্ন সেক্টরে গঠন করছে। আমার জানা মতো সবচেয়ে দ্রুত যে সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে অন্যদের তুলনায়, অন্যরা অনেকে এখনও কাছাকাছিও যায়নি। যারা সবার আগে জমা দিয়েছে তাদের মাঝে অন্যতম নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট। কিন্তু এই রিপোর্টটি আমাদেরকে হতাশ করেছে। আজকের এই সরকার এদেশের ইসলামপন্থীদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে। বিগত 15 বছর যে ফেসিস্ট জালেমরা দেশ শাসন করেছিল, তারা এই দেশের মানুষের উপর শুধু জুলুম করেনি, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে এবং ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করেছে। তারা শিক্ষা ব্যবস্থা সহ যত সেক্টর আছে সব সেক্টর থেকে ইসলামী চিন্তাধারা, ভাব, গাম্ভীর্য, ইসলামী রীতিনীতি যা আছে তারা একটা একটা করে সব কিছু মুছে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় দয়া, জুলাইয়ের 24-এ একটি গণবিপ্লব হলো, অভ্যুত্থান হলো। এর মাধ্যমে ফেসিস্টরা পালাতে বাধ্য হলো। আমরা আশাবাদী ছিলাম যে ইসলামপন্থীরা ফেসিস্টদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রায় 2000 প্রাণ দিয়ে নতুন সরকার তৈরি করলো। আমাদের আশা ছিল এই সরকার থেকে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা পাবো না, বরং এই সরকার আমাদের ইসলামপন্থীদের সরকার, আমাদের রক্তে দিয়ে গড়া সরকার, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া সরকার। আমরা যদি 2000 শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে 80%-এর বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে। তো ইসলামপন্থীদের রক্ত দিয়ে তৈরি হওয়া সরকারের প্রতিবেদন, তাদের সংস্কার কমিশনের প্রতিবেদন ইসলামের বিরুদ্ধে যাবে, আবার সে বিষয়ে আমাদের কথা বলতে হবে, এটা আমরা মোটেও আশা করিনি। কিন্তু আজকে আমরা এই প্রেস ক্লাবের এই মিলনায়তন থেকে আমাদের সরকারকে আমরা কিছু মেসেজ দেওয়ার জন্যই মূলত এই আলোচনা সভার আয়োজন করেছি। গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের বক্তারা প্রদান করবেন ইনশাআল্লাহ, আপনারা শুনবেন এবং আমরা আশা করছি আমাদের সাংবাদিক ভাইয়েরা আপনারা যথাযথভাবে রিপোর্ট করবেন, জাতিকে জানাবেন। নারী কমিশন কর্তৃক প্রদত্ত যে প্রতিবেদন ছিল, এ প্রতিবেদনে এমন কিছু কথা উঠে এসেছে যেগুলো বাংলাদেশের সমাজ, সভ্যতা, ধর্ম, রাষ্ট্র কোনোটার সাথে সঙ্গতিপূর্ণ নয়। এ সংস্কার কমিশনে আমার সামনে রিপোর্টটি আছে, এখানে 313 পৃষ্ঠার রিপোর্ট আমরা আপনাদের সামনে এনেছি। এই রিপোর্টের অনেকাংশ আমার পড়ার সুযোগ হয়েছে, একবারে 313 পৃষ্ঠায় বাই লাইন পড়তে পারিনি, অনেক লম্বা, কিন্তু অনেকগুলো আমি দেখেছি। আমি দেখে যা অনুভব করলাম, আমার কাছে অনুমিত হলো এই সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা। এই সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে। সমতার নামে তারা পুরুষকে কিভাবে টুটি চেপে ধরা যায় এমন কিছু প্রস্তাবনা এখানে রেখেছে, যে প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে। দেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, এই কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার কোনো শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের টোটাল অবকাঠামো ভেঙে পড়বে। সুতরাং এই কমিশনকে আমরা মানতে পারি না এবং এই কমিশন শুধু বাতিল নয়, তাদের রিপোর্ট বাতিল করে উল্টাপাল্টা কমিশনের রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ তারা এখানে লিখেছে ইসলামী অনুশাসন মানার কারণেই নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে। তারা ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে। আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদেরকে ইনসাফের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদলের কথা আল্লাহ অর্ডার করছেন, সে ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে? আমি যা বুঝেছি, এই কমিশনের যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য এ দুটাকে গুলিয়ে ফেলেছেন। তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন। এই জন্য তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়। অথচ ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পুরুষকে যে অধিকার দিয়েছে, ওই ন্যায্য অধিকার যদি সমাজে প্রতিষ্ঠা করা যায় তাহলে নারীদেরকে এত সম্মান ইসলামে দিয়েছে যেটা কল্পনাতীত। কোথাও পুরুষকে প্রাধান্য দিয়েছে যেখানে প্রাধান্য দেওয়া দরকার, কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে যেখানে নারীকে প্রাধান্য দেওয়া দরকার।